তা আজকে বাজার করে আনছে লাল শাক, এই যে লাল শাকটি বাছলাম, বাইসা নিলাম, 3 আটি শাক আনছে। আর এই যে ফুলকপি একটা, আজকে বাজার ফুলকপি আর শাক। তো শাকটি পরিষ্কার করছি, 3 আটি এনে দুই ভাগ করব। অর্ধেক করব, কালকে বাছবো অর্ধেকটি, তারপরের দিন বাছবো অর্ধেকটি। এই যে কাইটা নিছি, গুঁড়া ফালাই দিছি, যেটুকু নরম সেটুকু বাইসা বাইসা নিছি। আর শাকটির মধ্যে বালু নাই, ময়লা নাই। যে কাইটা গুঁড়া ফালাই দিয়ে তারপর বাইসা বাইসা নিছি। Natasha নরিন নাই বাহির ওরা। এই দুই ভাগ করে নিলাম, এর মধ্যে কয়টা রাখলাম, এনে কয়টা রেখে দিলাম, এই সকালে বাছবো। আর এই যে উঠায় রাখবো, ফুলকপিটা উঠায় রাখি। এই যে ডাটা ভাঙ্গা রেখে দিই। ডাটা ভাঙ্গা রেখে দিলে মানে জায়গা কম লাগবো, শক্ত ডাটা। এই যে ফ্রিজে ঢুকাইলাম, চার পাঁচটা ডাটা রেখে দিই, ডাটা দিলে ভালো লাগে। রসুন ছিলাবো, রসুনের মধ্যে যে গাছ বাইরে পড়তেছে, রসুন বাটা নাই, রসুন ছিলাবো, কাঁচামরিচ ছিল। এই রসুন ছিলাইছি, বেশি ছোট ছোট না, মাঝের কাছে এই রসুন ছিলান আইগা না, আরও আছে গুতুরি, এই যে কেবল কয়েকটা ছিলাইছি। বাইর তো এখন আজান দে, ইয়ে কো দেখছ, শিয়ালে ধরবনি। কোনে পাইলা ফুল? এই যে ফাহিম নরিন বেড়াইতেছে, এখন সন্ধ্যা হইছে, আজান দিছে। আজান দিয়ে হালাইছে, ঘরে লাইট জ্বালাই দোছেন। আমি রসুন ছিলাইতে যে বাজার আনছেন না, বাছতে বাছতে দেরি হয়ে গেছে। রসুন দাও কিরম তোর, তুমি কোন যাও? উঠে পড়ে যাবা গা তুমি।
কোন দিয়ে লাইট জ্বালাবো?
লাইট তো জ্বালাই নাই, লাইট তো জ্বালাই নাই যে, নামো, নামো, নামো। সব মুড়ি মান ফালাই দিলে, রসুন ছিলাইতে যায়, যাতে হেঁটে গেছে। জাল ধরতেছে, হাত পুড়াইতেছে। রসুন ছিলাইতেছে, বিকাল থেকে এই কটা ছিলাইছি। এখন ঠান্ডা লাগতেছে, লোকে বাইরে থেকে আইতেছে ঠান্ডা। আজকের ভিডিও পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন, সবাই ফলো দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।